We have won.
See what's happening. It's known as Alligator Alcatraz, which is very appropriate.
নিউইয়র্ক সিটির মেয়র নির্বাচনকে ঘিরে এখন উত্তেজনা তুঙ্গে। আর এই উত্তেজনার কেন্দ্রে আছেন ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি, আর ঠিক বিপরীতে দাঁড়িয়ে আছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এক জনসভায় ট্রাম্প মামদানিকে সরাসরি কমিউনিস্ট বলে আক্রমণ করেন। শুধু তাই নয়, তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, নিউ ইয়র্কে যদি মামদানি আইস অর্থাৎ ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের অভিযান আটকে দেন, তাহলে তাকে গ্রেফতারও করা হতে পারে। কিন্তু ট্রাম্পের এই হুমকিতে একেবারেই পাত্তা দেননি মামদানি। স্পষ্ট ভাষায় তিনি জানিয়ে দিয়েছেন, তিনি কোনো হুমকিতে ভয় পান না। তার কথায়, আমি এই শহরকে ভয় আর আতঙ্কের নগরী হতে দেব না। আইস দিয়ে সাধারণ মানুষকে ভয় দেখানো যাবে না।
We're going to be watching that very carefully, and a lot of people are saying he's here illegally. We're going to look at everything. And ideally, he's going to turn out to be much less than a communist. But right now, he's a communist. That's not a socialist. I've always said we will not have socialism in this country. In the speeches, I said, well, what? They skipped socialism. And you got a lot of them like that. And you see AOC, she's out there with her, bad IQ. She's out there ranting and raving about how wonderful he is. And look, so far he's winning. He still has a race to win, but so far he's winning, and he has an advantage as a Democrat in New York City. I was there a long time ago, and it was a long time since a Republican won the city. Yeah, but you would think that a Republican would be able to win. Or you have a good independent running, Mayor Adams, who's a very good person. I helped him out a little bit. He had a problem, and he was unfairly hurt over this question. He made a statement to the effect that this is terrible. New York City can't have all these immigrants come in. And like he was indicted the following day.
Zohran Mamdani, who in his nomination speech said he will defy ICE and will not allow ICE to arrest criminal aliens in New York City. Your message to communist Zohran Mamdani.
Well, then we'll have to arrest him. Look, we don't need a communist in this country, but if we have one, I'm going to be watching over him very carefully on behalf of the nation.
Zohran Mamdani 2018 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছেন। পেশায় তিনি একজন সংগঠক এবং রাজনীতিবিদ, যিনি দীর্ঘদিন ধরে নিউ ইয়র্কের প্রান্তিক মানুষের পক্ষে আওয়াজ তুলে আসছেন। আর এই ভোটে জিততে পারলে তিনি হবেন নিউ ইয়র্ক সিটির ইতিহাসে সবচেয়ে কম বয়সী এবং সবচেয়ে ভিন্ন ধারার একজন নেতা। অন্যদিকে ক্ষমতা থেকে সরে যাওয়ার পরেও ট্রাম্প স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন, অভিবাসন ইস্যুতে তিনি আগের মতোই কঠোর অবস্থানে আছেন। তার এই হুমকি মামদানিকে একপাশে ঠেলে রাখার রাজনৈতিক কৌশল, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।
এখন প্রশ্ন একটাই, এই হুমকি মামদানির জনপ্রিয়তাকে আদৌ ঠেকাতে পারবে কি, নাকি ট্রাম্পের মন্তব্যে উল্টো তাকে আরও শক্তিশালী বিরোধী মুখ হিসেবে তুলে ধরবে? সব মিলিয়ে নভেম্বরের মেয়র নির্বাচন যে নিউ ইয়র্কে বড় রাজনৈতিক নাটকের মঞ্চ হতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। একপাশে প্রতিষ্ঠিত মুখ এরিক অ্যাডামস, অন্যদিকে রিপাবলিকান কার্টিস স্লিওয়া, আর তাদের সঙ্গে নতুন তীব্র চ্যালেঞ্জার হিসেবে উঠে আসছে জোহরান মামদানি। এখন দেখার পালা শেষ হাসি কে হাসছে।